এগুলো কিন্তু মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা। মাথা কিন্তু একদম কিন্তু নষ্ট করা উপর। আচ্ছা আচ্ছা, একদম কিন্তু তিরিশ বছরে কিন্তু লিখিত গ্যারান্টি।
তিরিশ বছর গ্যারান্টি।
আচ্ছা, মানে এটাও আট হাজার টাকা, এটাও আট হাজার, এটাও আট হাজার, ওটাও আট হাজার, মানে যা দেখলাম মাত্র আমরা আট হাজার টাকা দিয়ে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, পাইকারি রেট।
আচ্ছা, একদম কিন্তু পাইকারি রেট।
জিনিসের রং কালার করে বার্নিশ।
এই দেখেন একদম কিন্তু বার্নিশের রং কিন্তু আমাদের মিস্ত্রির ভাইরা কিন্তু এখানে কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার করে কিন্তু এখানে কিন্তু কাজ করতে আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম বেশ, আজকে কিন্তু সরাসরি চলে আসলাম কিন্তু বাংলাদেশে কিন্তু এক নম্বর কাঠের ফার্নিচারের কারখানায়। আপনারা চাইলে বাংলাদেশ যে কোনো জেলা থেকে কিন্তু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম শাহিনুর ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি দেখবেন ভাই?
আজকে খাট দেখাবো, আকাশি খাট।
একদম আকাশি মডেলে কিন্তু খাট দেখাবে কিন্তু, আর অগ্রিম কিন্তু এক টাকা লাগবে না, ঘুম পগার কিন্তু থাকবে, তিরিশ বছরের থাকবে লিখিত গ্যারান্টি। আচ্ছা আচ্ছা ভাই, কিন্তু এগুলো খাটে বেশ করে নেন ভাই,
আট হাজার টাকা খাটের রেট, পাইকারি রেট।
মানে মাত্র আট হাজার টাকা, তাও কিন্তু এগুলো কিন্তু একদম কিন্তু পাইকারি রেট কিন্তু। আচ্ছা ভাই, এগুলো কয় বছর?
তিরিশ বছর গ্যারান্টি।
একদম কিন্তু তিরিশ বছরে কিন্তু লিখিত গ্যারান্টি। আচ্ছা আচ্ছা ভাই, কিন্তু এগুলো খাটে বেশ করলেন ভাই, এগুলো কিন্তু মাত্র আট হাজার টাকা।
হুম, এগুলো আট হাজার টাকা,
এটাও আট, এটাও আট, এটাও আট, মানে এই তিনটা কিন্তু মাত্র আট হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। আর যারা পাইকারি সেলাররা আমাদের থেকে মাল কিনতে চান তারাও কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু বিডি স্ক্রিনের ফোন নাম্বার কিন্তু যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা ভাই, কিন্তু এগুলো খাটে বেশ করলেন ভাই মাত্র সাড়ে সাত হাজার টাকা কিন্তু পাইকারি, একদম কিন্তু তেঁতুল বিসি কালার করা আছে ভাই, এটা কিন্তু একদম তেঁতুল বিসি কালার করা আছে।
এগুলো সাড়ে সাত হাজার টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা ভাই, পিছনে কি ভাই বোটের আছে না কাঠের আছে ভাই?
কাঠ আছে, কাঠ পিছনে কাঠ।
এই দেখেন পিছনে কিন্তু সম্পূর্ণ একদম কিন্তু কাঠে করা। এগুলো কত করে ভাই?
তো এটা আট হাজার টাকা।
এগুলো কিন্তু মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা। মাথা কিন্তু একদম কিন্তু নষ্ট করা উপর। আচ্ছা আচ্ছা ভাই, আপনারা কি এগুলোতে কি আমরা কালার মালিশ করে দেন ভাই? কি ভাই?
এগুলো বার্নিশের রং কালার করে বার্নিশ।
এই দেখেন একদম কিন্তু বার্নিশের রং কিন্তু আমাদের মিস্ত্রির ভাইরা কিন্তু এখানে কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার করে কিন্তু এখানে কিন্তু কাজ করতে আছে। আচ্ছা আচ্ছা ভাই, প্রিমিয়াম কোয়ালিটির এগুলো খাটে বেশ করলেন ভাই
এগুলো নয় হাজার টাকা এক তক্তার খাট,
মাত্র নয় হাজার টাকা কিন্তু এক তোক্তার খাট। এর কি রেন্টি করে কাটেন নাকি ভাই?
হারিন্ডি করে কাঠ,
একদম কিন্তু রেন্টি করেই কাটেন। এই দেখেন অনেক সুন্দর কিন্তু একদম নকশা করা, কোনো কিন্তু ভেজাল পাবেন না, কিন্তু অগ্রিম এক টাকাও লাগবে না। পিছন পাট কিন্তু সম্পূর্ণ করা থাকবে কিন্তু একদম কিন্তু কাঠের।
পিছনে কাঠ কাঠ আছে,
এক অনেকে কিন্তু ভাই বুটের দিয়ে বলে কাঠের, আমরা কি একদম কিন্তু অরিজিনাল কাঠে কিন্তু দিয়ে বললাম।
বোর্ড দেয়।
এই দেখেন অনেক সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা আচ্ছা ভাই, ইয়ার প্রেস করলেন ভাই, এটাও আট হাজার।
এটা আট হাজার টাকা,
মানে যান নিবেন আমাদের কারখানা থেকে আজকে আপনি যান কিনবেন সবগুলো খাট কিন্তু মাত্র আট হাজার টাকা। আচ্ছা এই সাইডে ভাই এগুলো খাটে বেশ করলেন ভাই
এগুলো আট হাজার টাকা পাইকারি রেট।
এগুলো কিন্তু মাত্র আট হাজার টাকা, একদম কিন্তু পাইকারি রেট। কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু পিএফএস আপনারা কিন্তু মাল কিন্তু ক্রয় কিন্তু করতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো পিছন পাশ কি আছে ভাই?
পিছনে বড় এই কাঠ আছে,
পিছনে কিন্তু একদম সর্বোচ্চ কিন্তু কাটা কিন্তু আপনাদেরকে কিন্তু আপনাকে দেখাচ্ছি কিন্তু। আচ্ছা ভাই, কিন্তু এগুলো বেশ করলেন ভাই,
এগুলো আট হাজার টাকা পাইকারি রেট।
মানে এটাও আট হাজার টাকা, এটাও আট হাজার, এটাও আট হাজার, ওটাও আট হাজার, মানে যা দেখলাম মাত্র আমরা আট হাজার টাকা দিয়ে দিয়ে দিচ্ছেন, একদম কিন্তু পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি রেট।
আর কিন্তু হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কিন্তু করা থাকে কিন্তু একদম তেঁতুল বিসি কালার।
হুম।
এই দেখেন অনেক সুন্দর করে কিন্তু আমরা কিন্তু আমাদের কিন্তু তেঁতুল বিসি কালার কিন্তু পিএফএস আমরা কিন্তু করে দিয়েছি। ভাইয়া আমাদের সবই আসার এই অ্যাড্রেস।